Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 11 সেকেন্ড সেমিস্টারের অন্তর্গত মহাকর্ষ অধ্যায় থেকে প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন মান 3 আলোচনা করব। মোট 18টা প্রশ্ন আছে, 18টা প্রশ্নই আলোচনা করে দেবো আজকের ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। পুজো ভালো কেটেছে এবং তার সাথে এবারে পড়াশোনাতে কিন্তু কামব্যাক করতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান 5, সরি মান 3, সবগুলো আলোচনা করব। 18টা প্রশ্ন আলোচনা করে দেব। দেখো ভালো করে কি কি বলছি। দেখাও যে সূর্যের নিকটতম গ্রহের বছরের দৈর্ঘ্য ক্ষুদ্রতর হয়। এটা তোমাকে এখান থেকে টানতে হবে যে কেপলারের তৃতীয় সূত্র থেকে পাই। এগুলো একটু লিখবে নিজে। আমি এখানে একটু তাড়াতাড়ির মধ্যে পার করে দিচ্ছি যাতে তোমাদের রায়মার্টিন করাতে পারি। ওকে, তো সেটা একটু তোমাদের কাছ থেকে সহযোগিতার হাত যাতে বাড়িয়ে দাও আমার দিকে, তাহলেই সুবিধা হয়। কেপলারের থার্ড ল থেকে পাই। একদম ফাঁকিবাজ স্টুডেন্টসদের জন্য কিন্তু ভিডিওগুলো নয়, পরিষ্কার কথা, খারাপ লাগুক বাজে লাগুক এটাই সত্যি। কেপলারের থার্ড ল থেকে পাই, কি পাই? T square varies as r cube. তাহলে আর যদি বৃদ্ধি পায় তাহলে টিও কিন্তু বৃদ্ধি পাবে। তাই সূর্যের কাছে যেটা আছে, যেসব গ্রহগুলো আছে তাদের আরটা তো কম, কাছে আছে তাহলে আর কম, আর কম, তাই তাদের প্রদক্ষিণ যে করছে সূর্যটাকে একবার, সেটাই তো তাদের বছর, পরিক্রমণ গতি, আহ্নিক গতি আর পরিক্রমণ গতি, তো সেইটা তাদের কিন্তু কম, তাহলে তাদের বছরটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। 2 নম্বর বলছে আপেল পৃথিবীকে আকর্ষণ করে, পৃথিবীও আপেলকে আকর্ষণ করে, তাহলে আপেল যে পৃথিবীর দিকে ছুটে যায় না কেন, সরি পৃথিবী আপেলের দিকে ছুটে যায় না কেন? তাহলে force on apple is equal to force on earth, ঠিক কথা, এটা ডেফিনেটলি অবশ্যই ট্রু। তাহলে ফোর্স অন আপেল হয়ে যাবে mass of apple acceleration of apple, কারণ এফ সমান এম এ। এটা হবে মাস অফ পৃথিবী অ্যাক্সেলারেশন অফ পৃথিবী। তো পৃথিবীর অ্যাক্সেলারেশন দেখতে পাওয়া যাচ্ছে small m by capital M into small a। তাহলে small m by capital M, এটা তো একের চেয়ে অনেক ছোট রাশি বাবা। কেন? তার কারণ হচ্ছে কোথায় আপেলের ভর আর কোথায় পৃথিবীর ভর হলো। তাহলে একের একটা ছোট সংখ্যা দিয়ে যদি এ কে গুণ করা হয় তাহলে সেই সংখ্যাটাও কি হবে, এটাও হবে লেস দেন 1, তাই এটারও মান হয় লেস দেন 1, লেস দেন শুধু না, অনেক অনেক লেস দেন। তার জন্যই পৃথিবীর ত্বরণটা আমরা বুঝতে পারি না, এটা একটা রিজন। আর 2 নম্বর রিজনটা হচ্ছে পৃথিবীতেই আমরা তো আছি, পৃথিবীতে থেকে পৃথিবীর গতি দেখতে আমরা পাবো না, পৃথিবী নামক সংস্থাটাতেই আমরা তো আছি, তাহলে বুঝবো কি করে? এই হচ্ছে দুটো রিজন। 3 নম্বর প্রশ্ন, গোলাকার গ্রহের চারিদিকে বৃত্তাকার পথে পরিভ্রমণরত কৃত্রিম উপগ্রহের সর্বনিম্ন প্রদক্ষিণ কাল কেবল গ্রহের গড় ঘনত্বের উপর নির্ভর করে।
প্রমাণ করো। এটা একটা প্রশ্ন বেশ বারংবার বিভিন্ন রকমভাবে দিয়েছে। এটা কিন্তু পর্ষদের প্রশ্ন, আমি বলে দিচ্ছি, এটা পর্ষদ নমুনা প্রশ্ন, পর্ষদ নমুনা প্রশ্ন। এই তিনটে প্রশ্ন, একটা হচ্ছে ওই পর্যায়কালটা ঘনত্বের সাথে কিভাবে পরিবর্তনশীল, এদের মধ্যে একটা সম্পর্ক, এটা একটা প্রশ্ন। 2 নম্বর হচ্ছে যে কেপলারের থার্ড ল, কেপলারের থার্ড ল থেকে মহাকর্ষ সূত্র প্রতিষ্ঠা করো, এটা একটা। আর কলকাতার আকাশে জিও স্টেশনারি স্যাটেলাইট স্থাপন করা যাবে কি যাবে না, এই তিনটে প্রশ্নই কিন্তু তোমাদের কিসে ছিল? পর্ষদ নমুনা প্রশ্নপত্রে ছিল। জাস্ট ইউটিউবে গিয়ে পরে সার্চ করতে হবে। কি সার্চ করবে? Semester 2 with PDF solution দিয়েছি কিন্তু ভাই, দেখে নেবে একবার। কি লিখবে? sem 2 physics পর্ষদ নমুনা প্রশ্নপত্র, ইংরেজিতেও লিখতে পারো, পর্ষদ sample paper by Twin Physics, by Twin Physics, by Twin Physics, এটা লিখে দেবে, কাজ কমপ্লিট, সবগুলোর উত্তরই পেয়ে যাবে। 4 নম্বর, 4 নম্বরটাতে বলেছে, ও চারটা ওইদিকেই তো ছিল, আরে ইয়ার। এক ব্যক্তি পৃথিবী পৃষ্ঠে থেকে উল্লম্বভাবে পৃথিবীর ব্যাসার্ধের সমান উচ্চতা আরোহণ করে, তারপর তিনি পৃথিবীর কেন্দ্রে অবতরণ করেন। পৃথিবী পৃষ্ঠে ওই ব্যক্তির ওজনের সাপেক্ষে দুই ক্ষেত্রে তার ওজন কত হবে? ব্যাসার্ধ পরিমাণ উঁচুতে যদি যায় তাহলে সেক্ষেত্রে হবে G dash is equal to G into বা G by 1 plus 2h by r তার হোল স্কোয়ার। এবার আর এর জায়গায় এইচ বসিয়ে দাও, সরি এইচ এর জায়গায় আর বসিয়ে দাও, তাহলে জি ড্যাশটা হয়ে যাবে G into 1 plus r r কেটে গেল, মানে 1 প্লাস 2 তার হোল স্কোয়ার, মানে 3 তার স্কোয়ার, মানে জি বাই 9। তাহলে তার ওয়েটটা হয়ে যাবে জি বাই 9, নতুন ওয়েটটা হয়ে যাবে পুরোনো ওয়েটের 1/9 অংশ। এটা হচ্ছে প্রথম কেসে যখন ও ব্যাসার্ধ পরিমাণ উঁচুতে গেল। এবার যদি কেন্দ্রে যায় জি অ্যাট সেন্টার, সেটা তো বাবা 0, তাহলে তার ওয়েটও হয়ে যাবে 0। তাহলে দুই ক্ষেত্রে এরকম এরকম গল্প দাঁড়াবে। 5 নম্বর, 5 নম্বরে বলেছে গ্রহের গতি সংক্রান্ত কেপলারের দ্বিতীয় গতিসূত্রটি লেখো। এটা সবারই জানা, করবো না। গ্রহের গতির ক্ষেত্রে কোন কোন ভৌত রাশি ধ্রুবক থাকে? গ্রহের গতির ক্ষেত্রে ধ্রুবক থাকে তোমার কৌণিক ভরবেগ এল, ধ্রুবক থাকে তোমার একক সময়ে যে পরিমাণ ক্ষেত্রফল অতিক্রম করে সেটা, হচ্ছে তোমার ভরবেগ, কৌণিক ভরবেগ, রৈখিক ভরবেগ দুটোই, এইগুলো ধ্রুবক থাকে প্রায়। জড়তা ভ্রামক মোটামুটি আইটাও ধ্রুবকই থাকে বলা চলে, আই ওমেগাই দুটোই ধ্রুবক থাকে, তার জন্যই তো এলটা ধ্রুবক। গ্রহের ভর জেনারেলি তো এইগুলো চেঞ্জ হয় না, পাল্টে যাবে না যদি না খুব বেশি কিছু পরিবর্তন হয়। তাহলে এই হচ্ছে ব্যাপার। এরপর কি দিয়েছে, তারপর হচ্ছে তোমার ইয়ে গ্রহের ভেতরে তোমার ইয়ে এসকেপ ভেলোসিটি গ্রহের ভেতরে, ব্যাসার্ধ, এটা বলা যেতে পারে। এগুলো কোনোটাই না নিজে নিজে চেঞ্জ হয়ে যাবে না, সবগুলো ধ্রুবকই থাকবে। ইয়েটা হয় ব্যাসার্ধটা, পৃথিবীর ব্যাসার্ধটা পরিবর্তনশীল নয়, কিন্তু সূর্য থেকে পৃথিবীর দূরত্বটা পরিবর্তনশীল, অনুসূর অপসূর হয়, এপিজি, সরি এপিজি না, পেরিজি, অ্যাপোজি, অ্যাপোজি পেরিজি যে ব্যাপারটা সেটা হয়। তারপর বলেছে 2 নম্বরটায় সূর্য থেকে দুটি গ্রহের অনুপাত, এই দুটি গ্রহের দূরত্ব এত, তাদের আবর্তনকালের অনুপাত কত? এটাও এইচএস মডেল কোশ্চেন পেপার লিখে দিয়েছি, ভালো লাগলো। এটা খুবই পুচকা একটা অঙ্ক, করে দিই একটু। আচ্ছা, T1 by T2 তার হোল স্কোয়ার is equal to ওই পাশে হবে R1 by R2 তার হোল কিউব। তাহলে R1 by R2টা কত? 10 to the power 13 R 10 to the power 12। তাহলে 10 to the power 13 divided by 10 to the power 12 তার কিউব, এই টোটালটা হচ্ছে 10, এই টোটালটা হলো 10, 10-এর কিউব মানে হচ্ছে 1000। তাহলে T1 অনুপাত T2 কত হবে? 1000-এর রুট নিয়ে নিতে হবে, রুট নেওয়া মানে 100 হচ্ছে 10, 10 রুট 10 অনুপাত 1, এরকম তাদের কিন্তু পর্যায়কালটা হবে। 6 নম্বর প্রশ্ন, যখন একটি কৃত্রিম উপগ্রহ একটি গ্রহের অত্যন্ত নিকটে থাকে তখন প্রতিক্ষণ করে, সেম জিনিস পর্যায়কাল, দেখো পর্যায়কাল আর ইয়ের মধ্যে সম্পর্ক কি, ইউটিউবে এটা সার্চ করবে পেয়ে যাবে উত্তরটা। ঠিক সেমিস্টার 2 পর্ষদ স্যাম্পল কোশ্চেন পেপারে এটা আমি করিয়েছিলাম, একদম হ্যান্ড রিটেন করে করিয়েছিলাম, পিডিএফ অবধি আছে, কিন্তু টেলিগ্রাম চ্যানেলে আছে। বোঝাতে পারলাম? চলো 6-এর 2 নম্বরটাই বলেছে একটি কৃত্রিম, ও সেম সেম সেম, ওটা বললাম যে করে দেওয়া আছে। 7 নম্বর, বিভিন্ন গ্রহের মুক্তি দ্রুতি বিভিন্ন হয় কেন? মুক্তি দ্রুতির যে মান √2gr, বিভিন্ন গ্রহের আর গুলো আলাদা, বিভিন্ন গ্রহের মধ্যে যে অভিকর্ষজ ত্বরণ সেটা আলাদা, তার জন্য মুক্তি দ্রুতিটাও আলাদা হয়। 8 নম্বর, এসআইতে জি এর একক কি? করে দাও জি এর একক কত হবে তোমার? F R square by M square, F R square by M square, এটা একক হয়ে গেল।
এসআইতে জি এর মান কত? মান হবে কত? 6.67 into 10 to the power minus 11। জি এর মাত্রা কত? মাত্রা হচ্ছে বল, বল মানে M L T to the power minus 2 গুণিত length, length square divided by mass square, যেটা হয় সেটাই তোমার উত্তর। নিজে করবে, চেষ্টা করবে। 9 নম্বর কি বলেছে? পৃথিবীর আহ্নিক গতির জন্য কোথায় জি এর মান সবচেয়ে কম হয়? নিরক্ষরেখাতে সবচেয়ে কম হয়, মেরুতে সবচেয়ে বেশি হয়। তাহলে সব থেকে কম কোথায় হয়? নিরক্ষরেখা। নেক্সট আর কি বলছে? পৃথিবীর অভ্যন্তরে প্রবেশ করলে জি এর মান কমে না বাড়ে? কমে। এটা একটা হলো। আর কি বলেছে? মেরুর দিকে গেলে জি এর মান বাড়ে না কমে? বাড়ে। সবকিছু বলা হয়ে গেল। 10 নম্বর, মেরু উপগ্রহের দুটি ব্যবহার নিজেই করতে পারবে। পৃথিবীর কোনো উপগ্রহের প্রতিক্ষণ দ্রুতি, আর এটা আচ্ছা আচ্ছা, অরবিটাল ভেলোসিটি হয় রুট ওভার জি আর, আর এসকেপ ভেলোসিটি হয় রুট ওভার 2 জি আর হলো। এবার এই দুটোর যদি রেশিও বলি, escape velocity VE is equal to how much of V0, মানে ভি নিচে V0 নেয়নি, তাহলে VE is equal to root 2 times of VV, তাহলে √2 হবে সঠিক উত্তর। 11 নম্বর, ভূসমলে উপগ্রহ পৃথিবীকে একবার পরিক্রমণ করে আসতে কত সময় লাগে? 24 ঘন্টা। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হঠাৎ অর্ধেক হয়ে গেলে দিনে কত দিনে এক বছর হবে? নিজেরাই করতে পারবে এটা থেকে। তাহলে প্রথমে কি বললাম আমি? 24 ঘন্টা। তারপরটা নিজেই করতে পারবে যে T square varies as R cube, তো তাহলে T1 by T2 তার whole square is equal to হচ্ছে R1 by R2 তার হোল কিউব। ওকে, তাহলে কি বলেছে? বছরের গল্প জানতে চেয়েছে, বছরের গল্প জানতে চেয়েছে। দূরত্ব যদি হঠাৎ অর্ধেক হয়ে যায় তাহলে কত দিনে এক বছর হবে, এটা জানতে চেয়েছে। হুম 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 চার্জ আছে তো? হ্যাঁ চার্জ আছে, কোনো অসুবিধা নেই। তো আগে কত ছিল, এখন কি হচ্ছে? আগে ছিল 365 দিনে এক বছর, এখন কত হচ্ছে জানি না। তার square is equal to R1 by R2। শুরুতে কি ছিল আর, পরে কত হলো? অর্ধেক হয়ে গেছে নাকি, তাহলে তার কিউব হয়ে গেল। ঠিক আছে, হ্যাঁ ঠিকই আছে, অর্ধেক হয়েছে তো। এটা এটা গেল, দুটা হচ্ছে দুইয়ের কিউব 8, তাহলে 365 বাই T2 সমান কত হলো? 2 √2, রুট ওভার করলে ওটা হবে। তাহলে T2 is equal to 365 divided by 2 root। এটা কোনসা ভাই ক্যালকুলেটার ছাড়া করাটা সম্ভব, আমাকে একটু বলে দাও, আমি তো পারবো না করতে। তোমার যদি ক্যালকুলেশন খুব স্ট্রং হয়, স্পিড ভালো থাকে, তোমরা করতে পারো, ট্রাই করতেই পারো, কোনো অসুবিধা আমার নেই। ভিডিও চলছে একদম, আমি এটা ক্যালকুলেটারের সাহায্য নিয়েই করছি, আর যাতে তোমাদের দেখাতে পারি সেটার জন্য করছি। এটা 129 হচ্ছে, তখন 129 দিনে হবে, এটা 129 হবে, 129 দিনে তখন এক বছর হয়ে যাবে। 12 নম্বরের প্রশ্ন, ভূসমলয় উপগ্রহের একটি গুরুত্বপূর্ণ ব্যবহার লেখো, নিজেরাই পারবে। মেরু অঞ্চলে জি এর মান নিরক্ষীয় অঞ্চলের চেয়ে কম না বেশি? বেশি, মেরু অঞ্চলে বেশি, নিরক্ষীয় অঞ্চলে কম। হঠাৎ কোনো কারণে অভিকর্ষীয় আকর্ষণ লোপ পেলে সব বস্তু ড্যাশ হয়ে পড়ে, ওজনহীন হয়ে পড়ে, ওজনহীন হয়ে পড়ে। 13 নম্বর, মানে physics টাকে না মানে কেমন একটা ছেলে খেলা করে দিয়েছে। পৃথিবীকে প্রদক্ষিণরত কৃত্রিম উপগ্রহের স্থিতিশক্তি ইউ, গতিশক্তি কে হলে ইউ কে এর মধ্যে সম্পর্ক কি? তো স্থিতিশক্তি হয় minus G M M by R হলো, আর গতিশক্তি হয় plus of G M M by 2 R। এবার সম্পর্ক যদি আমি বলি তাহলে কি করতে পারি? সম্পর্কটা হচ্ছে যে তারপরে টোটাল এনার্জিটা বের করে নিই আগে। Total energy is equal to U plus K, আর সেটা হয়ে যাবে মাইনাসের 1 আর প্লাসের হাফ, তাহলে হচ্ছে মাইনাস হাফ, মানে minus G M M by 2 R, এটাই হয়। তো বলেছে ইউ আর কে এর মধ্যে সম্পর্ক, বুঝতেই পারছো যে ইউর সাথে যদি দ্বিগুণ করি তাহলে কে কে পাবো, এটা একটা কথা। এম আর মহাকর্ষীয় বিভব কত, বিভবটা এটা। আর কি বলেছে, নিরক্ষরেখা অভিকর্ষজ ত্বরণের মান শূন্য হতে গেলে পৃথিবীর আবর্তনের কৌণিক বেগ কত হওয়া উচিত? এখন যতটা কৌণিক বেগ তার 17 গুণ হওয়া উচিত। এটাই করে নিতে পারো, অসুবিধা নেই। এছাড়াও তোমরা যদি করতে চাও তো করতে পারো, সেটা হচ্ছে নিরক্ষরেখা অভিকর্ষজ ত্বরণের মান শূন্য হতে হলে ওমেগাটা কত হতে হবে। তো নিরক্ষরেখায় অভিকর্ষজ ত্বরণের যে মান সেটাকে বলো জি নিরক্ষ, জি নিরক্ষ এটা কত হয়? G into 1 minus omega square R by G, মানে actually G minus omega square R। এবার এটাকে আমরা জিরো হতে চাই, তার মানে হচ্ছে ওমেগা স্কোয়ার আরটাকে জি হতে হবে, তার মানে ওমেগাটাকে হতে হবে root over G by R। এখান থেকে ওমেগাটা তুমি নির্ণয় করে নিতে পারো কত দরকার, আর আগে কত ছিল এই দুটো রেশিও নিয়ে নেবে, তাহলে কাজ কমপ্লিট।
বুঝতে পারা গেল? আগের ওমেগাটা কি হবে? জি নিরক্ষরেখাতে এটা তুমি জিরো চাও অ্যাকচুয়ালি, তার জন্য এটা আগে কত ছিল ওমেগা? আগে কত ছিল? আগে ছিল 2 pi by capital T, capital T মানে 24 ঘন্টা। এটা আগে, এটা পরে, এই দুটো রেশিও নিয়ে নেবে, কাজ কমপ্লিট। বেশ হয়েছে। বাট এটাকে 86,400 নিয়ে নেবে, এটাকে ইয়েতে নিও না, ঘন্টাতে নিও না, সেকেন্ডে নেবে, তাহলে কাজ হয়ে যাবে। তাও বলে দিলাম যে আগের 17 টাইমস করে নিলে এটার সাথে যদি 17 গুণ করো তাহলে এটা পেয়ে যাবে, অসুবিধা কিছু হবার কথা না, ঠিক? ওকে, চলো নেক্সট 14 নাম্বার। ভূপৃষ্ঠ থেকে কোন উচ্চতায় অভিকর্ষজ ত্বরণের হ্রাস ভূপৃষ্ঠ থেকে ওই উচ্চতার সমান গভীরতার হ্রাসের ত্বরণের হ্রাসের কত গুণ? কোনো উচ্চতা আছে, কোনো একটা উচ্চতা। আচ্ছা, এইচ উচ্চতার যে গল্পটা সেটা হচ্ছে h into 1 minus 2h by r, R H এর যেটা গভীরতার গল্প, সেই গভীরতার গল্পটা হচ্ছে g into 1 minus h by r হলো। তাহলে কোনো একটা উচ্চতা, এইচ উচ্চতা, এইচ উচ্চতা, ওই দুটোতে কি বলছে? ওই উচ্চতার সমান গভীরতায় অভিকর্ষজ ত্বরণের হ্রাসের কত গুণ, হ্রাসটা জানতে চেয়েছি। তার মানে হচ্ছে জি উচ্চতা মাইনাস জি, এটার মান কত? জি উচ্চতা মাইনাস জি, বা জি মাইনাস জি উচ্চতা অ্যাকচুয়ালি, কারণ জিটা তো বড়, জি মাইনাস জি উচ্চতা, এটা কত হবে এটা জানতে চেয়েছে আমার কাছে, which will be 2gh by r, আর এটা হচ্ছে জি মাইনাস জি গভীরতা, সেটা হচ্ছে gh by r, gh by r। তাহলে পার্থক্যটা কত না, উচ্চতার যে পার্থক্যটা সেটা গভীরতার পার্থক্যের দ্বিগুণ, এটার সাথে গুণিত 2 করলে এটা পাওয়া যাচ্ছে। ক্লিয়ার হয়েছে আশা করি, কোনো অসুবিধা নেই। ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় অভিকর্ষজ ত্বরণের মান যা হয় ওই উচ্চতার সমান গভীরতা বেশি না কম হয়? আচ্ছা, বোঝা যাচ্ছে যে উচ্চতাটা বেশি হয় আর গভীরতাটা কম হ্রাস হয়, বোঝা যাচ্ছে। পৃথিবীর ভর অপরিবর্তিত রেখে যদি ব্যাসার্ধ 1% হ্রাস করা হয়, ব্যাসার্ধ 1% হ্রাস মানে যে R2 by R1 99 by 100, এটা হচ্ছে ব্যাপার, 1% হ্রাস করেছি। আর সেক্ষেত্রে অভিকর্ষজ ত্বরণের মানের কিরূপ পরিবর্তন হবে না, g will be GM by r square. এবার সেখান থেকে আমরা লিখতেই পারি যে G1 by G2 which will be R2 by R1 তার whole square, and this will be 99 upon 100 তার হোল স্কোয়ার। এটা হচ্ছে ব্যাপার। এবার তবে পৃথিবী পৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণের মানের শতকরা কত বৃদ্ধি পাবে? তাহলে এটা বোঝা যাচ্ছে G2 বেশি হয়ে আছে, তাহলে আমার দরকার হচ্ছে G2 minus G1 final minus initial divided by initial গুণিত 100%। এইটুকু জিনিসটুকু আমার চাই। তাহলে 100 স্কোয়ার মাইনাস 99 স্কোয়ার, তাই তো? G1 99 তার স্কোয়ার, আর এটা হ্যাঁ, তাহলে 100 square minus 99 square divided by 99 square into 100, এত শতাংশ। ক্লিয়ার হলো না হলো না? মাথায় ঢুকলো কি ঢুকলো না? ঠিক আছে, এটা মোটামুটি হলো। এবার এটাও তো না করা ছাড়া উপায় নেই, এটা কিছুটা আমি করতে পারি। 100 প্লাস 199 দেখছি, করে পরে দেখি, মানে A plus B into A minus B divided by 99 square into 100। তো 199 গুণিত 1, তো 100 ধরছি, এখানে 99 99 দুবার, তাতে কিছু লাভ না, 819 না, কোনোই লাভ নেই। উল্টো একটা জিনিস করতে পারি, এটা 11 গুণিত 9, 9 স্কোয়ার হচ্ছে 81, আর 11 স্কোয়ার হচ্ছে 121, কিছু লাভ নেই যদিও, তাও করলাম এরকম। তো এটার ভ্যালুটাও আমাকে কিন্তু with the help of calculator বার করতে হবে। সেটা হচ্ছে 19900 divided by 121 divided by 81, 2.03, 2.03, 2.03। এটা কি এই পরিমাণ ওজন কিন্তু শতকরা বৃদ্ধি হবে, এত পার্সেন্ট বাড়বে। ঠিক, নেক্সট 15 নম্বর। 15 নম্বর বলেছে কোন কক্ষপথে উপগ্রহকে স্থাপন করলে ভূপৃষ্ঠ থেকে উপগ্রহটিকে স্থির আছে বলে মনে হয়? নিরক্ষীয় তলে। নিরক্ষীয় তলে। এই তলে কে থাকে? ভূসমল উপগ্রহ থাকে। এটা হচ্ছে ব্যাপার। এক ব্যক্তি পৃথিবীকে পরিভ্রমণরত কোন উপগ্রহে আছেন, ব্যক্তির ভর এত হলে তার ওজন কত? উপগ্রহে তার ওজন কত? শূন্য। উপগ্রহে তার ওজন হচ্ছে শূন্য। তারপর সূর্যকে বৃত্তাকার পথে আবর্তন করছে এমন ধরলে একক সময় পৃথিবী ও পৃথিবীর কক্ষপথের কেন্দ্রের সংযোজক সরলরেখাংশ যে দূরত্ব অতিক্রম করে সমান সময়ের ব্যবধানে, সেটা হচ্ছে ধ্রুবক। শূন্যস্থানে হয়ে যাবে ধ্রুবক। 16 নম্বর, নভশ্চর সমেত একটি উপগ্রহকে রকেটের সাহায্যে উৎক্ষেপণের সময় কক্ষপথে স্থাপিত হওয়ার আগে নভশ্চর নিজেকে তার প্রকৃত ওজনের প্রায় কত গুণ ভারী বলে মনে করে? এটা তো ডিরেক্ট ওইভাবে বলা যাবে না, বাট ভারী বলে মনে করে। এটা হচ্ছে পুরোপুরি লিফটের মতন। লিফটের অঙ্ক তোমরা করেছো, লিফট যদি ওপর দিকে যায় নিজেকে ভারী বলে মনে হয়, ভারী মনে হয়, সেটাই হবে। কিন্তু কতটা ভারী মনে হবে সেটা বলাটা বড় মুশকিল। কেন মুশকিল? তার কারণটা হচ্ছে যে ওর ওপরে কত ফোর্স কাজ করছে সেইটা কিন্তু আমরা অনুমান করতে পারবো না, কত জ্বালানি আছে না আছে। কোশ্চেনটা হুট করে বলে দিয়েছে আর কি, কত গুণ ভারী বলে মনে হয় না, এটা বলাটা মুশকিল। যতক্ষণ পর্যন্ত পৃথিবীর ফিল্ডের মধ্যে আছে ও, ততক্ষণ পর্যন্ত নিজেকে ভারী বলে মনে হবে। আর যে ফিল্ডের বাইরে চলে যাবে, ফিল্ডের বাইরে তো যাবে না, যাই হোক, যখন পৃথিবীর পৃষ্ঠের বায়ুমণ্ডলকে ছেড়ে পরে চলে যাবে, বাট পৃথিবীর আকর্ষণ বল থাকবে, সেই মুহূর্তে কিন্তু তাকে হালকা বলে মনে হবে, মানে ওজনহীন বলে মনে হবে। কেন? কারণ এটাই তো মনে হয়, পড়েছে আশা করি, এটাই তো মনে হয় জেনারেলি। নড়ছে কেন এটা আজকে? বেশ, এই হচ্ছে ব্যাপার। ওটা বলাটা উচিত ছিল। কক্ষীয় বেগ আর মুক্তি দ্রুতির মধ্যে সম্পর্ক কি? এটা সেম টু সেম 10-এর অথবাটা, এই 10-এর পার্ট 2 সেকেন্ড পার্ট, এটা তো যা ওইটা তো তাই আছে, দেখে নেবে। আর কি আছে? R1 R2 ব্যাসার্ধে দুটি কক্ষপথে পরিভ্রমণ। আচ্ছা, কত ব্যাসার্ধে অতিক্রম করছে অরবিটাল ভেলোসিটির উপর তো dependent. Orbital velocity is equal to root over G R. তাহলে তাই যদি হয় তাহলে যার আরটা বেশি তার অরবিটাল ভেলোসিটিটাও বেশি, বোঝাতে পারলাম? তাহলে R1 যদি বেশি হয় তাহলে R1 ব্যাসার্ধের যে বৃত্তাকার পথে উপগ্রহটি পরিভ্রমণ করছে তার কক্ষীয় বেগটাও বেশি হবে। 17 বলেছে পৃথিবীর আবর্তন বন্ধ হয়ে গেলে মেরু অঞ্চল ছাড়া অন্যত্র জি এর মান কি হয়? একই হয়, ওই যে G minus omega square R, ওমেগাটাই শূন্য হয়ে গেল, তাহলে সর্বত্রই জি এর মান জি, মানে জি ড্যাশের মান জি, যেদিক দিয়ে বলো না কেন, ব্যাস এটা হচ্ছে রিজন। পৃথিবীর আবর্তন বেগ হঠাৎ বৃদ্ধি পেলে মেরু অঞ্চল ছাড়া অন্যত্র জি এর মান কি হয়? আচ্ছা, আবর্তন বেগটা যদি বাড়ে তাহলে এটা যদি বাড়ে জি এর থেকে অনেকটা অনেকটা করে কমবে, ওমেগাটা বাড়ছে, ওমেগা স্কোয়ারটা আরো বাড়বে, তাহলে ওমেগা জি থেকে একটা বড় জিনিসকে বিয়োগ করতে হচ্ছে। তাহলে মেরু অঞ্চল ছাড়া অন্যান্য অঞ্চলের, মেরু অঞ্চল ছাড়া অন্যান্য জায়গায় জি এর মান কমবে। কি হবে? কমবে। যত ওমেগা বাড়বে তত জি থেকে সেটাকে বেশি বিয়োগ করতে হবে, আর ওভারঅল বিয়োগ ফলটা কমবে। হালকা বা ভারী সমস্ত বস্তুর ক্ষেত্রে মুক্তির দ্রুতির মান সমান, উক্তিটি ঠিক না ভুল? ঠিক। হালকা ভারীর ওপরে ডিপেন্ড করে না, সেটা ডিপেন্ড করে কার ওপর? তার চারিদিকে ঘোরা হচ্ছে তার ভর, আর যার চারিদিকে ঘুরছে তার থেকে যে ঘুরছে তার ব্যাসার্ধের দূরত্ব কত, মানে তার দূরত্ব কত অ্যাকচুয়ালি, এইগুলোর ওপরে ডিপেন্ডেন্ট, নাকি তার নিজের ভরের ওপর।
চন্দ্রপৃষ্ঠ থেকে কোনো বস্তুর মুক্তি দ্রুতির মান কিলোমিটার প্রতি সেকেন্ডে কত? এটা আমার ঠিক এক্স্যাক্টলি মনে পড়ছে না, কিন্তু চাঁদের যে ভর, চাঁদের ভরটা হয় এম এম হয় 1/80 times of m of earth হলো। আর তো আমার কিছু জানা নেই, ব্যাসার্ধটা মনে হয় 1/4 গুণ হয়, আমার এটা ঠিকঠাক জানা নেই, ঠিক আছে? তো এটা দিয়ে দিতে পারতো, ভালো হতো। তাহলে radius of earth is equal to radius of moon, এটা বলে দিলাম আমি। এরপরে আমার মনে হয় করাটা যাবে। স্মল জি এর যে সরি ভিই এসকেপ ভেলোসিটি হয় root over 2 GM by R। এবার এখান থেকে আশা করছি করা যাবে, কোনো প্রবলেম হবে না। 2 GM by আর, তাহলে রুট ওভার তোমার 2 GM ratio নিয়ে নিতে পারি আমরা পৃথিবীর রেসপেক্টে। তাহলে পৃথিবীর ভরের 80 ভাগ, তার মানে এখানে এটা আর এটা ইন্টু 4, তাহলে 4 16, তার মানে কত হচ্ছে? পুরো জিনিসটাকে যদি 2 GM by আরটাকে যদি রেখে দাও হলো, আর 16 মানে 1/4, তাহলে ওখানে যদি 11 হয়, এখানে 11/4 মানে 4 দুগুণে 8 30, 4 7 28, ওই 2.7 কিলোমিটার প্রতি সেকেন্ড, এরকম লেভেলের একটা হবে বলে মনে হয়। বাকি তোমাকে আমি ধরনটা বলে দিলাম। এম ভরের পৃথিবীর চতুর্দিকে ঘূর্ণায়মান স্মল এম ভরের একটি কৃত্রিম উপগ্রহে মোট শক্তি কত? মোট শক্তি একটু আগে আমি করছিলাম, পোটেন্সিয়াল এনার্জিটা কত হয়? Minus GMM by R. Kinetic এনার্জিটা কত হয়? GMM by 2 R। তাহলে টোটাল এনার্জিটা হবে kinetic energy plus potential energy, which will be negative of GMM by 2R। এটা হচ্ছে উত্তর। উপগ্রহের কক্ষপথের ব্যাসার্ধ স্মল আর, আচ্ছা স্মল আর ধরেছে, তাহলে স্মল আর দিয়ে হবে পুরো জিনিসটা। এটা হচ্ছে ওভারঅল ব্যাপার। রিলেশন যদি বলো তাহলে গল্পটা হচ্ছে পোটেনশিয়াল এনার্জির হয়, পোটেনশিয়াল এনার্জি হয় টোটাল এনার্জির দ্বিগুণ, এটা মাথায় রাখতে হবে। আর কাইনেটিক এনার্জি হচ্ছে বা পোটেনশিয়াল এনার্জি হচ্ছে কাইনেটিক এনার্জি নেগেটিভের সাথে দুই গুণ, মানে 2 অফ কাইনেটিক এনার্জি। এটা হচ্ছে ব্যাপার। হলো কমপ্লিট। এখানে আমাদের মহাকর্ষর পুরো জিনিসটাই কিন্তু কমপ্লিট করে দিলাম। এর পরের ভিডিওতে আমাদের স্থিতিস্থাপকতা আসবে, উৎসৈতিক বিদ্যা ও বায়ুমণ্ডলীয় চাপ, এটা অধ্যায়ের অন্তর্ভুক্ত নয়, সিলেবাসের অন্তর্ভুক্ত নয়। আর তোমার ইয়েটা হচ্ছে তারপরে তোমার স্থিতিস্থাপকতা আসবে। তো পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।